আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে সোশ্যাল মাধ্যমে অনেকে অনেক সময় অনেকভাবে দেখে থাকেন, অনেক সময় ফানি ভিডিও করি, অনেক সময় খুব ইমোশনাল টাচিং ভিডিও করি। তো আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে গিয়া ব্যক্তিগতভাবে আমার কর্মজীবন নিয়ে আমি এখন বর্তমানে কি করতেছি, আসলে মেইন কি করতেছি, কি কাজ করে আসলে জীবনযাপন করতেছি সেটা দেখাবো, এবং হচ্ছে গিয়ে আমার কাজ দেখাবো, আসলে কি কি কাজ করি এবং কাজ করার সময় কি কি প্রবলেম ফেস করতে হয়, দেন হচ্ছে গিয়ে কিভাবে সেটা সেরে উঠি, এইসব বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো let's go start. সুন্দরভাবে দেখেন, কারণ এই ভিডিওটা খুব সুন্দর হবে, খুব সুন্দর একটা জায়গা। গাইস, এই যে দেখতাছেন এগুলো হচ্ছে মেডিসিন। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে অথেন্টিক মেডিসিন। এই মেডিসিনের মধ্যে যে বসে বসে মেডিসিন সেল করে সেটা হচ্ছে আমি। আমি হচ্ছে গিয়া as a assistant pharmacist, and হচ্ছে আমার পাশাপাশি আরও কাজ আছে মেডিসিন এন্ট্রি দেওয়া কম্পিউটারে। আমার মোটামুটি ভালো কম্পিউটার অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। তো বসে বসে কম্পিউটার এন্ট্রি দিয়ে দেন হচ্ছে গিয়ে মেডিসিন সেল করি। এটা হচ্ছে গিয়ে আমার কর্মজীবনে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। তো আমি ইন ফিউচার ইনশাল্লাহ এটা নিয়ে আগানোর চেষ্টা করব, তারপরে আল্লাহ যা রাখছে কপালে। সো দেখতে পাচ্ছেন প্লেসটা কিন্তু অস্থির। এটা আমাদের হচ্ছে গিয়ে গাজীপুরের শিমুলতলিতে খিদমা ফার্মাতে আমি জব করি। তো বন্ধুরা, আপনার সবাই দোয়া করবেন আমার জবটা যেন দীর্ঘমেয়াদী হয়। আমার কাজের মধ্যে এবং কাজের পাশাপাশি অন্যান্য বিষয়ের মধ্যে যেন মানে কন্ট্রোভার্সিটা খুব হাড্ডাহাড্ডি হয় এবং এটা টিকে থাকে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো চলুন বন্ধুরা, আপনাকে আমার হচ্ছে গিয়ে পিসিটা দেখাই, যে পিসিতে আমি কাজ করি। হচ্ছে গিয়ে আমার ব্যস্তমুখী পিসি। এই পিসিতে বসে বসে আমি কাজ করি, মাঝে মধ্যে লেবেল প্রিন্টিং দেই। এই লেবেল দিয়ে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে যে মেডিসিনগুলো আছে মেডিসিন স্ক্যান করে তারপরে সেল করি। এই যে গাইস, এটা হচ্ছে গিয়ে আমাদের স্ক্যানার। এই যে দেখেন চোখের মধ্যে ধরে বসবে, এটা হচ্ছে আমাদের স্ক্যানার। স্ক্যানার দিয়ে আমরা মূলত হচ্ছে গিয়ে মেডিসিন স্ক্যান করে তারপর সেল করি। পুরোটা একবারে আধুনিক একটা ব্যবস্থা। দেখেন খুব সুন্দর করে মেডিসিনের তাক কিন্তু সাজানো এবং Bangladesh এর অথেন্টিক সকল প্রকারের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, যে সকল মেডিসিন খাইলে মানুষ আসলে ভালো হয়ে যায়। আমার কাজের আসলে কয়েকটা ধাপ আছে, আমি হচ্ছে কয়েকটা ধাপে ধাপে কাজ করি। তো প্রথমেই যখন আমি আমার অফিসে ঢুকি, হুম হাজিরা লিখি। প্রত্যেকটা অফিসের একটা নিয়ম আছে, হাজিরা লিখি। দেন হচ্ছে গিয়ে মাঝে মধ্যে ভয়ে ভয়ে থাকি, বেশিরভাগ হচ্ছে গিয়ে লেট করি। তো লেটটা একটু বেশি হয়। I am not lazy person, but কোনো কোনো ইস্যু থাকে লেট করার, তো মাঝে মধ্যে লেট করি, মনে মনে একটা আক্ষেপ নিয়ে অফিসে ঢুকি। তো এরপরে হচ্ছে গিয়ে আসি, আইসা আমার সিনিয়র কলিগ আছে তাদের সাথে দেখা করি, কিছু মত বিনিময় করি, দেন হচ্ছে কাজে বসি। আর আজকালকার যে গরম বন্ধুরা, বুঝছেন, এত বড় একটা মানে শপের মধ্যে হচ্ছে গিয়ে গরম প্রচুর, কিন্তু গরম থাকলে আসলে চিন্তার কোনো কারণ নাই, কারণ হচ্ছে গিয়ে আমাদের এসির ব্যবস্থা আছে, আমাদের দুই টন করে এসি আছে গাইস। আপনাদের যদি এসিটার লুক লুকটা দেখাই, এই যে এটা হচ্ছে গিয়ে এসি। তো এসি ছাইরা তারপরে কাজকাম শুরু করি। মানে বলতে পারা যায় যে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে। এবং আমাদের যে প্রতিষ্ঠানের যে এমডি খুবই ভালো একজন লোক, ভালো মনের লোক, যার প্রয়োজন তাকেই সেই জায়গায় বসায়। তো আলহামদুলিল্লাহ তার জন্য শুকরিয়া আদায় করি এবং তাকে চিরন্তন ধন্যবাদ জানাই। এবং আমাদের এখানে এমডি সহ এমডির পাশাপাশি আরও যে কর্মচারীরা আছে তারাও খুব ভালো এবং ভালো মনের মানুষ। আমার মূলত গাইস হচ্ছে গিয়ে সফটওয়্যারের মধ্যে হচ্ছে গিয়ে মেডিসিন পারচেস করা লাগে, তারপর সেখান থেকে স্টক করা লাগে, স্টক আউট করা লাগে, স্টক দেখা লাগে এবং পাশাপাশি হচ্ছে গিয়ে এরকম ইনভয়েস থাকে মেডিসিনের, এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের সেল দেওয়া লাগে। ওই দোয়া করবেন আমি যেন এখানে টিকে থাকতে পারি এবং সকল প্রকার বদনজর থেকে যেন আমি বেঁচে থাকতে পারি। আর হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বেতনের কথা। বেতন যাই হোক না কেন কিন্তু কর্মটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো যে কর্মই আছি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবাই দোয়া করবেন সুস্থ, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন এবং পাশাপাশি হচ্ছে গিয়ে আমার পরিবারকে সুস্থ রাখেন। হ্যাঁ, আর আমি যেন আপনাদের জন্য মানে খুব সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। আসলে ভিডিওটা করা আমার একটা শখ, আমি শখে শখে ভিডিও করি। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো করে দিবেন, দেন হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, অনেকেরটাই তো করেন সাবস্ক্রাইব ফলো করেন, আমারটাও করে দিবেন, কোনো সমস্যা নাই। খালি ভিডিও দেখবেন আর মজা নেবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার হচ্ছে গিয়ে কর্মজীবনের ছোটোখাটো একটা ব্লগ আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা এটা দেখে যদি ইন্সপায়ার হইতে পারেন তাহলেই তো অনেক কিছু। টাটা, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।